বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই ওহী আসতো, সেই ওহী আসা বন্ধ হয়ে গেল। কোনো বর্ণনায় 2 মাস, কোনো বর্ণনায় 5 মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। মক্কার কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ, তোমার আল্লাহ তো তোমাকে ভুলে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে জামিল সেই বলতে লাগলো, মুহাম্মদ, তোমার সেই শয়তানটা কি আর তোমার কাছে আসে না? শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়েছেন। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, নিশ্চয় মনে হয় রাব্বুল আলামিন আমার উপরে রাগ করে আমার উপর থেকে ওহী বন্ধ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে জানালেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ জানালেন, নবী, ওয়াদ্দুহা, আলোর কসম, হে রাসূল, আলোর শপথ, আলোর শপথ এজন্যই আল্লাহ ব্যবহার করলেন। আলো মানে হলো ওহির আগমন। ওয়াল্লাইলি ইযা সাজা, রব্বুল আলামিন অন্ধকারের কথা বললেন, অন্ধকার আচ্ছন্ন রাতের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। অন্ধকারের কথা যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, অন্ধকার দ্বারা হলো ওহির অনুপস্থিতিকে আল্লাহ বুঝালেন। আল্লাহ বুঝালেন, নবী, ওহি আসবে এবং ওহির যে অনুপস্থিতি সেটা দূর হয়ে যাবে। মক্কার কাফেররা আপনাকে পাগল বলে, আপনাকে যে বলেছে, মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে, বিশ্ব নবী, আমি কিন্তু আপনাকে ভুলে যাই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী, আপনার রব কিন্তু আপনাকে ভুলে যায় নাই, ওহি বন্ধ রেখেছি এর জন্য। ও নবী, ওহি যদি খালি আসতেই থাকে, কারণ ওহির একটা ওজন আছে, ওয়েট, ওজন এটা এত বেশি, এটা নবী আপনি যদি সব সময় যদি খালি ওহি আসতেই থাকে, তাহলে ওহি রিসিভ করতে আপনার খুব কষ্ট হবে। এই জন্য আমি আল্লাহ ওহি বন্ধ করে আপনাকে সাময়িক সময়ে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছি। নবী, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, নবী, আপনার রব কিন্তু আপনাকে ভুলে যায় না।
আল্লাহ বিশ্ব নবীকে সূরায়ে দোহার ভিতরে সান্ত্বনা দিল, রসুল, আপনি ভয় পাবেন না। আমরা কিন্তু অনেক সময় চিন্তা করি, নিশ্চয় মনে হয় আমার অমুক মুসিবত আসছে, অমুক পেরেশানি। পেরেশানি করবেন না। আল্লাহ বিশ্ব নবীকে জানালেন, নবী, আপনি পেরেশানি করবেন না, হতাশ হবেন না, কারণ মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আমি কিন্তু আপনাকে ভুলে যাইনি। বিশ্ব নবীকে আল্লাহ জানালেন, নবী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনি মনে রাখবেন, আখেরাত কিন্তু এই দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, আখেরাত এই দুনিয়ার চাইতে অনেক শ্রেষ্ঠ। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন জানালেন, নবী, এই দুনিয়ার চাইতে আখেরাত অনেক শ্রেষ্ঠ এবং অনেক উত্তম, অনেক দামি। এই দুনিয়া হলো সাময়িক একটা জায়গা। এই দুনিয়াতে মানুষ আসবে, প্রত্যেককেই একদিন এই দুনিয়া ছেড়ে কবরের জগতে চলে যাবে। এই জন্য এই দুনিয়াতে মানুষ চিরদিন থাকতে পারবে না। রব্বুল আলামিন এটাই বুঝালেন, নবী, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী, তারা আপনাকে যতই গালমন্দ করে, আপনাকে যত পাগল বলে, আপনি হতাশ হবেন না, কারণ এই দুনিয়ার থেকে আপনি কবরে চলে যাবেন। আপনি এই দুনিয়া ছেড়ে যখন চলে যাবেন, যেই দুনিয়ায়, ওই দুনিয়াটা হলো আখেরাতের জীবন সবচাইতে শ্রেষ্ঠ জীবন। আল্লাহু আকবার! ওই জীবন সবচাইতে শ্রেষ্ঠ জীবন। এই জন্য রব্বুল আলামিন নবীকে জানালেন, নবী, এই দুনিয়া কিন্তু শ্রেষ্ঠ না, এই দুনিয়া মুমিনদের জন্য হলো জেলখানা। বিশ্ব নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। বিশ্ব নবী বললেন, এই দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, আর কাফের জন্য হলো বালাখানা। এই দুনিয়াতে দেখবেন যারা মোমেন, তারা অনেক কষ্ট করে, অনেক সহ্য, কষ্ট, নির্যাতন, জুলুমকে তারা সহ্য করে, কারণ এটা তো মুমিনের জন্য আল্লাহ জেলখানা হিসাবে নির্বাচন করেছে। এরপরে আয়াতে রব্বুল আলামিন নবীকে জানালেন, নবী, ওয়ালাসাউফা রব্বুকা ফাতারদা। বিশ্ব নবীকে আল্লাহ জানালেন, নবী, অচিরেই আপনাকে এমন এমন নিয়ামত আমি আল্লাহ দান করব, যেগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। পড়েন সুবহানাল্লাহ। নবী, এমন এমন নিয়ামত আপনাকে আমি এমন এমন জিনিস দান করব, যেগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। বিশ্ব নবীকে আল্লাহ কি কি নিয়ামত দিলেন? বিশ্ব নবীকে আল্লাহ কি কি নিয়ামত দিলেন? বিশ্বনবী ভালো অ্যানালাইজ করার যোগ্যতা রাখতেন। বিশ্বনবী যখন কিনা মক্কায় ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, তখন বিশ্বনবী চিন্তা করলেন, এখন এই মুহূর্তে ইসলামের দাওয়াত দিতে গেলে দুইজন লোকের সবচাইতে বড় প্রয়োজন। এর ভিতরে একজন হলো সাইয়েদিনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো আবু জাহেল। দুইজনার যেই কোনো একজন যদি ইসলামের ভিতরে প্রবেশ করে, তাহলে ইসলামের দাওয়াত দেওয়া অনেক সহজ। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন দোয়া কবুল করে নিল। সাইয়েদনা ওমর ইবনে খাত্তাবের জন্য রব্বুল আলামিন দোয়াটাকে কবুল করে নিল, আর আবু জাহেলের জন্য আল্লাহ দোয়া কবুল করলেন না। বিশ্বনবী আরকাম ইবনে দারুল আরকামের ভিতরে বিশ্বনবী গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। সাইয়েদনা ওমরে ফারুক বিশ্বনবীর দরবারে চলে গেল। হঠাৎ করে নজর করে তাকিয়ে দেখে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তিনি চেয়ে দেখে বিশ্বনবীর দরবারে ওমর রাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে। হামজা ইবনে আব্দুল মুত্তালিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি ভিতরে চলে যান, ওমর রাঙ্গা তলোয়ার নিয়ে আপনাকে হত্যা করার জন্য আসতেছে। বিশ্বনবী ডেকে বললেন, সাইয়েদনা হামজা, আপনি সরে যান, সাহাবীরা তোমরা সরে যাও, ওমর যে আমার দরবারে আসতেছে তাকে আসতে দাও, কারণ আমি কয়েকদিন পূর্বে আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে সাইয়েদনা ওমর যাতে ইসলাম কবুল করে। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করলেন। সাইয়েদনা ওমর আসতেছে, নিশ্চয়ই আমি ওই দিন রাতের বেলা যে দোয়াটা করেছি আমার আল্লাহ কবুল করেছে। সাইয়েদনা ওমর বিশ্বনবীর সামনে এসে তরবারিটা রেখে তিনি পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু।
তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নও মুসলিম সাহাবাদের ভিতরে আনন্দের জোয়ার ভাটা শুরু হয়ে গেল। নও মুসলিমরা এত খুশি হয়েছে, সাইয়েদনা ওমর ইসলাম গ্রহণ করেছে। সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি বললেন আমরা যে কোরআন মানি, এই কোরআন কি নবী সত্য না? আমরা যে কাবা মানি, এই কাবা কি সত্য না? আপনি নবী কি সত্য না? আল্লাহকে যে আমরা মানি, ওই আল্লাহ কি সত্য না? বিশ্ব নবী বললেন, ওমর, কাবা সত্য, কোরআন সত্য, আমি নবীও সত্য, আল্লাহও সত্য। সাইয়েদনা ওমর বললেন, নবী, সব কিছু যদি সত্য হয়, তাহলে এই মুহূর্তে আমরা বাইতুল্লাহর সামনে তাকবীর দিব। বিশ্বনবী সাহাবীদেরকে বাছাই করলেন। বিশ্বনবী 11 জন সাহাবীদেরকে বাছাই করলেন। সামনে হলো পাঁচজন সাহাবী, পিছনে হলো ছয়জন। বাইতুল্লাহর সামনে দিয়ে তাকবীর দিবে। সাইয়েদনা ওমর বলেন, আমি পড়ব লিল্লাহি তাকবীর, তোমরা পড়বা আল্লাহু আকবার। এই তাকবীর দিব। সাইয়েদনা ওমর 11 জন সাহাবীদেরকে নিয়ে হারামাইন শরীফের সামনে দিয়ে যখন তাকবীর দেয়, আবু জাহেলের কান খুলে গেল। উতবা ভাবলেন, কার এত বড় সাহস, হারামাইন শরীফের সামনে দিয়ে তারা তাকবীর দেয়। সাহেবাও বলেন, কাউকে ছাড় দিব না, কল্লা আলাদা করে ফেলবো। তারা গিয়ে দেখলেন সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব তাকবীর দিচ্ছেন, আল্লাহু আকবার। বিশ্বনবী খুশি হয়ে গেলেন। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সাইয়েদনা ওমরকে ইসলামে ঢুকিয়ে দিলেন, আর বিশ্বনবীর মন খুশি করে দিলেন কে? আল্লাহ।